যিনি সংবিধানকে ক্ষত বিক্ষত করেছেন আপনি নিশ্চিত থাকেন তাকে পুঙ্খানুপুঙ্খরূপে বুঝিয়ে দেব শিল্পী সমিতির সংগঠন কি আর এইবার শিল্পী সমিতির প্রেসিডেন্ট আর সেক্রেটারিকে আর এইবার শিল্পী সমিতির ক্যাবিনেটটা কী পুঙ্খানুপুঙ্খরূপে জেনে যাবেন থ্যাংক ইউ ভেরি মাছ ধরেন জায়দ খান কেন শাহরুখ খানও যদি আমাদের মেম্বার হতে চায় আজকে মানে জয়লাভ যা করেছিলাম এটা একটা কিঞ্চিত মনের মধ্যে একটা ব্যথা ছিল জয়লাভ অনেক বড় জয়লাভ হয়েছে আমাদের আপনারা আপনাদের জন্য আমার উনি সংগঠন আমাদের চলচ্চিত্র পরিবার আমার সামনে যারা আছেন সাংবাদিক ভাই বোনরা সবাই আমাদের সবাই যদি সহযোগিতা না করতেন তাহলে এইরকম একটা ক্যাবিনেটে এই আমরা মানে কি বল নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা সাকসেস যে আমাদের দু তিনজন আসে না মানে নাইনটি ফাইভ পার্সেন্ট সাকসেস তার মানে এটা কি আমরা স্টারের উপরে মার্ক পেয়েছি তো এই জন্য গর্বিত এবং সম্মানিত আমরা ওই যে কিঞ্চিত বললাম না বুকের মধ্যে কিঞ্চিত একটা দুঃখ ছিল একটু হার্ট বিট ছিল কি শুধুমাত্র এই একটা মানে ভুল বোঝাবুঝির জন্য যে এই একশো জন বা একশো জন যে কত হোয়াট এভার দ্যামা মানে নাম্বার অফ পিপল যে যারা বাদ পড়েছিলেন যে যেই কারণেই বাদ পড়েছিলেন তারা সেটা দুঃখজনক অধ্যায় সেটা যেহেতু চলে গেছে সে নিয়ে আমরা কথা বলবো না বরাবরই এটা বিরুদ্ধে ছিলাম আমি তারা জেনেছেন তারা বুঝেছেন যে বরবরীটা আমি তাদের বিরুদ্ধে ছিলাম এবং আমরা এটাকে যখন দেখলাম যে ইনশাআল্লাহ এবং আমরা চেষ্টা করি আমি যখন প্রেসিডেন্ট ছিলাম দিগ্য সাহেবও চেষ্টা করেছিল কিন্তু কিছু লোকের জন্য আমরা এটা করতে পারিনি অনেক আগে থেকে চেষ্টা ছিল যাই হোক এইবার তারা হয়েছেন এবং আমি ইস্তেহার করে দিয়েছিল আমার ইস্তেহারের দুই নাম্বার পয়েন্টটা ছিল যে যারা একশো চার হোক বা একশো চোদ্দ হোক বা একশো চল্লিশ জন হোক যারা ওয়ান্স আ মেম্বার লাইফ মেম্বার একবার যারা মেম্বার হয়েছেন তারা একমাত্র কোনো ক্রাইম সরকারি কোনো ক্রাইম না করলে তারা আজীবন মেম্বার এই থাকবেন আমরা বলেছি এক কথা এবং তারা আমাদেরকে ফুল দিতে এসছেন তারা আমি আমি তিনটা আউটডোর করেছি তারা আমি বললাম যে আমার ক্যাবিনেটকে দেওয়া আসো ভাই আসে ভাইকে দেওয়া আসো ওনারা বললেন না একসাথে দেবো প্রেসিডেন্ট সেক্রেটারি একসাথে চাই তো আপনাদের কাছে কৃতজ্ঞতা আপনার কাছে ভালোবাসা এবং আপনারা যদি সাথে না থাকতেন তাহলে হয়তো এত বড়ো বিজয় আমাদের সম্ভব হতো না আমি আর একশো আমি আশা করি যা আপনি প্রেসিডেন্ট ছিলেন একশো তিনজন আপনার রান্না আজকে থেকে আপনার এটা আপনাদের এখন ছয়শো পাঁচশো চল্লিশ জন মধ্যে রাইট একশো তিন আজকে থেকে বিলুপ্ত একশো তিন জন বিলুপ্ত আপনাদের একটাই সমিতি একটাই সাথে বাংলাদেশ চলচ্চিত্র শিল্প সমিতি আপনাদের সমিতি এবং আপনাদের সুখ দুঃখ ভালোবাসা সবার সাথে আমরা জড়িত থাকবো এবং আমাদেরকেও আপনারা সহযোগিতা করবেন আজকে থেকে হিন্দিতে একটা কথা আছে সেটা হচ্ছে বলে শুভেকা ভোলা আগর শামকো ঘর লাউটে তুসে ভুলে নাহি বলতা বাংলা হচ্ছে সকালে যে তার বাসাটা ভুলে গেছে নিখোঁজ হয়ে গেছে আসতে পারতেছে না তাকে নিখোঁজ বলো না সন্ধ্যার সময় যদি সে বাসে চলে আসে তাহলে তুমি নিখোঁজ বলো না সে তো বাসে চলে আসছে আপনাদের ভুল বুঝে বুঝে দূর হয়ে আপনারা ঘরে চলে ঘরের ঘরে সন্তান ঘরে আসছে জোর একটা হাত আমরা আপনাদের ভাই আমরা আপনাদের বোন আমরা আপনাদের ক্যাবিনেট ক্যাবিনেট আপনার আমি বলেছিলাম আমাদের এখানে কেউ সভাপতি না আমরা কোনো সভাপতি না আমাদের এখানে এখানে দিলে আপাকে দিয়ে দেন দিলে আপাকে দিয়ে দেন ভাই আপাকে দিয়ে দেন আমরা এখানে বলেছিলাম যে আমরা সবাই রাজা আমাদের ক্যাবিনেটে প্রেসিডেন্ট না দেখুন উনি আমার দিক থেকে উনি ভাই আমার দিক থেকে সব দিক থেকে উনি আর তুই প্রেসিডেন্ট করবি আমাদের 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 এই প্যানেলটার মধ্যে সবচেয়ে বড় সৌন্দর্য জানেন হায়েস্ট ভোট পেয়েছিল রত্ন আমাদের ভালো দিকগুলো বলে দেয় রত্ন বলেছে হায়স্ট ভোট আমার দরকার নেই সিনিয়রকে যে সিনিয়র সুচি আপনার নাম আগে দেন তারপরকে তারপরে রাজা কাকা তারপরে লাইক ওইরকম ওইভাবে কেউ না আমাদের নিয়ম ছিল আগে নিয়ম জানেন যে হায়েস্ট ভোট পাবেন না এই যে বাম পাশে বসা সিনিয়র ভাইস প্রেসিডেন্ট নাম বলেছে নো রুবেল ভাই আমার স্বপ্ন দ্রষ্টা রুবেল ভাই সাহেব আগে দেন তা আমাদের টিমটা হচ্ছে এরকম একটা টিম আমাদের আমি ওকে প্রথম দিন কোনো পরিষদ না কোনো অন্য পরিষদ তুই একজনে এ পরিষদ তোর পরিষদ এই ছাদ তোর ছাদ আমরা তোর এবং আমি ওকে দুইটা তিনটা জায়গা ওকে বানিয়েছি কারণ আমি জানি ও এখনই যুদ্ধে যাওয়ার সময় ওদের আমরা তো অপারেট করবো যুদ্ধ কিন্তু যুদ্ধে যাবে ওরা তাই না ওরা সাজাবে তো ওইরকম করে বলে আমাদের মধ্যে দ্বিধা নেই আমাদের মধ্যে কোনো সংকোচ নেই আমরা আমরা ভাবতেও পারিনি যে আবার এই আয়োজনটা কারা করলো যেভাবেই হোক এত সুন্দর আয়োজন হয়ে গেল আমাদের দুজনকে বারোটার সময় তারা আসছে সাড়ে বারোটা থেকে তো ওয়েট করলো কারণ আমাদের আজকে আবার একটা জরুরি মিটিং আছে চারটায় তো আমাদের বেসিক্যালি ওনারা আসছিলেন দুপুরে আমরা তারপরে সবাই মিলে ইনশাল্লাহ একটু জাস্ট গাল ভাত খেয়ে যে আমরা সবাই একত্রিত হলাম একত্রিত হলাম আশা করি আজকে একত্রিত আমাদেরকে এই আমাদের মেয়াদ মেয়াদকাল আছে আমাদের একত্রিত রাখবে এবং আপনারা আমাদের সাথে থাকবেন আমরা আপনাদের সাথে আছি আমি আপনাদের এবং আমি আপনাদেরকে বলে যেতে চাই শুধু আপনারা সাধারণ সম্পাদক বলে গেলেন যারা একশো চারজন না যারা যে কোনোভাবে যারা যারা মেম্বার ছিলেন যারা একবার কাট পেয়েছিলেন যারা মেম্বার ছিলেন আমাদেরকে জানাবেন পেছন থেকে যে নিয়ম আছে বেতনটা দিয়ে আসবেন আমরা তাদেরকে সাইন করে দেবো তারা সবাই মেম্বার এবং কেউ যদি বাদ পড়ে থাকে যা মেম্বার ছিলেন আপনাদেরকে জানিয়ে দিবেন এবং যারা ওটা আমাদের ইয়েতে বলে দিয়েছে আমি তাদেরকে যে এক সপ্তাহের মধ্যে আপনারা কার্ড জমা দিয়ে দিবেন নতুন কার্ড যাবে ইনশাআল্লাহ নতুন কার্ড থেকে তারাও যারা বাদ পড়েছে তারা নতুন কার্ড পাবে আপনারা তো আপনারা তো ইয়েতেই আছেন কমিটিতেই আছেন যারা নতুন করে তাদেরকে সবাইকে আমরা জানিয়ে দেবো আমাদের এর মাধ্যমে আমাদের প্রচার সম্পাদক জানিয়ে দেবে কারা কারা বাকি আছে আমরা সময় দিব যারা কোনোভাবে বাদ পড়ে থাকেন তারা সব আমরা এক আমরা সব ভাই এক আর আমাদের আমি বলে আমাদের ক্যাবিনেটে একটা কথা ছিল যে আমরা সবাই রাজা আমাদের এই রাজা রাজত্বে আর আপনারা আমাদের এই সবাই এই যে পাঁচশো সত্তর জন এরা আমরা সবাই আপনারা সবাই প্রেসিডেন্ট আপনার সবাই সেক্রেটারি যখন আর কেবল সভা পরিচালিত হবে তখন আমরা সভা সাধারণ সম্পাদক আমরা সবাই এক আমাদের মধ্যে ক্লাসিফিকেশান নাই আমাদের মধ্যে গ্রেড নাই আমাদের সবাই এক গ্রেড আমরা সবাই শিল্পী আমরা সবাই ভাই ভাই ঠিক আছে শুধু আপনাদের সহযোগিতা চাই আর কোনো ঘটনা নিয়ে কথা বলতে পারবো না এই কারণে যে আমাদের মিটিং আছে আপনারা যেটা জানতে চাচ্ছেন সেটা মিটিং এর পরে কি সিদ্ধান্ত হয় আমরা সেটা আপনাদের মিটিং এর পরে বলতে পারবো না এটা তো ক্যাবিনেট ক্যাবিনেট সিদ্ধান্ত নিবে যদি একেবারে বলিবে আমি একটা বলেছিলাম যে ধরেন জায়দ খান কেন শাহরুখ খানও যদি আমাদের মেম্বার হতে চায় তাহলে ও যদি ক্রাইটেরিয়া ফুল করে ফুল করে তারা কার্যকরী পরিষদ যারা দায়িত্বে আছে যাদেরকে পাঁচশো সত্তর জন লোক এই একুশজনকে জন যদি মনে করে তো সেটাই চূড়ান্ত কাজই হচ্ছে যদি পরিপন্থী যদি সংবিধানে পরিপন্থী কোনো কাজ করা হয় তাহলে নিশ্চিতভাবে থাকেন তাকে সেই ভোগ করতেই হবে সেটা চেয়ে কে হতে পারে যে কে হতে পারে যিনি সংবিধানকে ক্ষতবিক্ষত করেছে করেছেন আপনি নিশ্চিত থাকেন তাকে পুঙ্খানুপুঙ্খরূপে বুঝিয়ে দেব শিল্পী সমিতির সংগঠন কি আর এইবার শিল্পী সমিতির প্রেসিডেন্ট আর সেক্রেটারিকে আর এইবার শিল্পী সমিতির ক্যাবিনেটটা কী পুঙ্খানুপুঙ্খরূপে জেনে যাবেন থ্যাংক ইউ ভেরি মাচ